আমার বয়স চোদ্দ আমার অনেক চুলি পেকে গেছে এখন কি চুল করপ করা যাবে মেয়েদের পিরিয়ডের এর সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ময়লা জড়িতে ফেললে কি গোনা হবে আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এটি কি আমার নামাজ হবে মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি ও হাজারি করে সম্পর্কে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদমই সে সাদা চুলো দিয়ে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা গোসলে পর নামাজ পড়ার জন্য কি আবার রোজ করতে হবে খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি সালাতে মনোযোগ তৈরির জন্য কি চোখ বন্ধ করে সালাত পড়া যাবে ষোলো নম্বর তালে প্রশ্ন উত্তরে প্রবেশ করি অনেকে আস্তার আপনি লিখেছেন মেয়েদের পিরিয়ডের সময় কি হাতে গ্লাভস পরে কোরআন তেলাত করা যাবে কোরআন করিমের তেলাওয়াত পিরিয়ড অবস্থা না করাটাই হলো জমুর আমাকামের মত অর্থাৎ করা যাবে না পিরিয়ড অবস্থাতে মেয়েরা কোরআন তেলাত করবেন না এটি হলো জমুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত কোন কোন ইমামগণ ইমিনা রহমা আল্লাহ সহ কেউ কেউ বলেছেন যে করতে পারবেন কিন্তু সংখ্যাগরিষ্ঠ মত হলো করতে পারবেন না এখানে আসলে গ্লাভস দিয়ে ধরছেন বা অন্য কিছু দিয়ে ধরছেন কি ধরছেন না এটা ইস্যু নয় ইস্যু হলো যে তেলাওয়াত করা না করা নিয়ে ধরা চাইতে ধরতে তো পারবেনই না আহ কিন্তু তেলাওয়াত করবেন না তাহলে সেক্ষেত্রে আমি আপনি কি করবেন আপনি ইস্তমিক বুঝতে পড়বেন করানোর ব্যাখ্যা গ্রন্থ আছে সেগুলো পড়তে পারেন হাদিসের গ্রন্থ পড়তে পারেন অন্যান্য আমল করতে পারেন কিন্তু তেলাওয়াত করবেন না এটি হলো সংখ্যা বিষয় বন্ধ মাহমুদা লিখেছেন সালাতে মনোযোগ তৈরির জন্য কিছু চোখ বন্ধ করে সালাত পড়া যাবে মনোযোগ তৈরি করার জন্য চোখ বন্ধ করে সালাত করতে পারেন তবে সাধারণ এবং স্বাভাবিক অবস্থা চোখ খোলা রাখাটাই হলো সুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিক রাখা মনোযোগ আমার বেশি সৃষ্টি হয় চোখ বন্ধ করলে না হলে মনোযোগ ধরে রাখা কঠিন হয় তো মনোযোগ বৃদ্ধি করার জন্য আমি চোখ বন্ধ করলাম এটি জায়েজ আছে এমনিতে সাধারণ অবস্থাতে স্বাভাবিকভাবে ভাবে চক্ষো রাখাটাই হল না তাহারা লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চুল ফেলবো কোথায় ফেললে কি গোনা হবে মানুষের পাত্র আল্লাহ বান করেছি এজন্য মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে অসম্মান হয় এমন কোন প্রক্রিয়া এমন কোন পদ্ধতি অবলম্বন করা উচিত নয় আহ অতএব চুল হোক অন্য কিছু হোক এগুলোকে মাটিতে পুঁতে ফেলতে পারলে ভালো হয় কমপক্ষে মাটিতে ফেলে দিলেন কিন্তু ময়লা আবদ্ধ সাথে সেটা ফেলাটা এটা অনুচিত তবে এর কারণে কোনো হারাম বা হবে না খারাপ স্বপ্ন দেখা থেকে বাঁচার উপায় কি অনেক সময় মানুষ দুঃস্বপ্ন বা যে স্বপ্ন দেখে মানুষ ভরকে যায় ভয় পেয়ে যায় এগুলো সময় শারীরিক দুর্বলতার কারণে হয় মানসিক অবসাদগ্রস্ত থাকার কারণে হয় অতএব সেটি যেন না হয় সেটি খেয়াল করা দরকার অনেক সময় নির্গম থাকার কারণে অল্প ঘুমালে বা সামান্য ঘুমাল সময় ধরনের পরিস্থিতি তৈরি হয় এটার নানা গবেষণা আছে আপনি একটু খুঁজে দেখতে পারেন আর এর বাইরে অর্থ স্বপ্ন যেগুলো মনে হচ্ছে যে ইঙ্গিত এবং সেটি দেখে আমি ভোরকে যাচ্ছি তাহলে এরকম স্বপ্ন যেন না দেখি তার জন্য আসলে বিশেষ কোনো উপায় আছে বলে আমার জানা নেই তবে আপনি যেটি করতে পারেন তাহলে এই ধরনের স্বপ্ন দেখার পর সন্ন্যাসের আলোকে বামে বাম পাশে আপনার যে অবস্থা থাকে সে অবস্থা তার হাতের বাম পাশে আপনি প্রতীকী থুথু ফেলবেন তিনবার হালকা হালকা করে ঠোঁটের আগায় আপনি তিনবার থুথু করে আপনি প্রতীকী থুথু ফেলবেন এর বাইরে আমন্ত বিল্লাহ রাসুল পড়বেন এবং সম্ভব হলে সুযোগ থাকে আদায় করবেন এবং সেই স্বপ্ন মানুষের কাছে বলে বেড়াবেন না এগুলো হল দুঃ স্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখার পর করেন ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদম নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনো কথা নেই আসলাম তার আহ ছোট পুত্র সন্তান মৃত্যুর পর জন্মের পর সন্তানের মৃত্যুতে নবিসাম ছেলে নেতৃত্বে সাল্লাম কে দেন চোখে পানি পড়েছে আবিরা কেউ আশ্চর্য হয়েছেন তখন নবী সাল্লাম তাদেরকে জানিয়েছেন যে এটি কষ্টের কারণে বিরহের বেদনায় এই পানি বের হয়ে থাকে চোখের এটা স্বাভাবিক এটা সহজাত বিষয় অতি কান্না করা দোষের তবে কান্না করতে গিয়ে কেউ যদি সীমা করেন জামা কাপড় ছেড়াছড়ি করেন আওয়াজ করেন চিৎকার চেঁচাবেচি করেন যেটা আল্লাহ সুমাতার ফায়সালার প্রতি এক ধরনের বিদ্রোহ প্রকাশ করে বা এই টাইপের কোনো কিছুকে ইন্ডিকেট করে এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা ছাড়পিছাড় করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহর ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে আমি ইমরান খান আপনি রেখেছেন সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া যাবে কিনা আমাদের গ্রামের অনেকে সিগারেট খেয়ে যে খেয়ে গায়ে দুর্গন্ধ সহকারে মসজিদের ভেতরে প্রবেশ করে তাদের পাশে যারা থাকে তাদের অনেক কষ্ট হয় এ বিষয়ে দয়া করে কিছু বলবেন ভাই ইমরান খান সিগারেট খেয়ে মসজিদের ভেতরে যাওয়া বা ধূমপান করে মসজিদের ভিতরে যাওয়া এর মানে হলো আমাদের মুখে যে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটা নিয়ে মসজিদে প্রবেশ করা আর এতে মানুষজন যেমন কষ্ট পাবে ঠিক একইভাবে মসজিদে ফেরিস তাদের অবস্থান থাকে তারাও কষ্ট পানি করিম সাল সাল্লাম বলেছেন তাদের আদাল মালা একাতো বিমায়াত আদাবিহি বনু আদম আদম সন্তানরা যে সমস্ত বিষয়ের কারণে কষ্ট পায় ফেরস তারা একই বিষয়গুলোতে কষ্ট পান আমরা গিয়ে কষ্ট হতে পারে এরকম কোন কাজ করা উচিত নয় কষ্ট হতে পারে কাজ করা উচিত নয় এজন্য কেউ যদি ধূমপান করে থাকেন সেটা এমনিতেই গুন কথা তারপর ধূমপান করে মসজিদে তিনি যেতে হবে নামাজ তো পড়তেই হবে সেক্ষেত্রে তাকে অজু করে মুখ মুখ ধুয়ে পরিষ্কার করে কুলি করে ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে নিয়ে তারপরে মুসকে প্রবেশ করা উচিত যদি একান্ত দুর্গন্ধ দূর করতে নাও পারেন তার চেষ্টা থাকতে হবে অন্তত যে আমি কুলটুলি করে দুর্গন্ধ দূর করব এর প্রতি মুসলিম প্রবেশ করবেন মিনহাজ রহমান আপনি লিখেছেন গোসলের পর নামাজ পড়ার জন্য কি আবার উজু করতে হবে গোসলের পর নামাজ পড়ার জন্য আলাদা করে উজু করার প্রয়োজন নেই যদি গোসলটা আপনি সুন্নার সম্মত ভাবে করে থাকেন সুন্নার সম্মত গোসল কি সুন্নার সম্মত গোসল হলো শরীরের কোনো জায়গায় নাপাক লেগে থাকলে সেটা কাপড় হোক শরীর সেই জায়গাটাকে আগে আলতোভাবে ধুয়ে ফেলতে হবে এরপর দুই হাতের কবজি ভালো করে ধুয়ে তিনবার ঠিক ওজুর মতো করে তিনবার কুলি ওজুর মতো নয় ওজুর নিয়ত করে একেবারে তিনবার কুলি তেমন মুখ তোয়া হাত ধোয়া এবং মাথা মাছা করা এরপরে পুরো শরীরে ঢেলে আপনি গোসল শেষে দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসলেন তাতে আপনার উজু দিয়ে গোসল শুরু হলো গোসল শেষ ওজুর শেষ কাজটা আপনি বের হয়ে চলে আসলেন এরপর আলাদা করে আপনার উজু করার কোনো প্রয়োজন নেই অনেকে অহেতুকে আবার উজু করতে থাকেন একবার উজু আছে সে উজু আপনি থাকা অবস্থায় কোনো অবাজতি করার নেই দিয়ে প্রয়োজন ছাড়া আবার রুজু করার কোনো মানে হতে পারে না সেই জন্য গোসল পর আরজু করার কোনো প্রয়োজনে যদি সেটা সুন্না সম্বন্ধে গোসল হয়ে থাকে সুন্না সম্বন্ধে গোসল হয়নি আপনি এমনিতে গোসল করে আসছেন অথবা গোসল করতে গিয়ে আপনার উজু ভঙ্গ হয়েছে বায়ু নির্গত হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি উজু পর আবার উজু করবেন সেদিন আখতার আপনি ইউটিউব চ্যানেল থেকে আমাদের প্রশ্ন করেছেন আমার বয়স চোদ্দ আমার অনেক চুলই পেকে গেছে এখন কি চুল কলপ করা যাবে চুল পেকে গেলে আপনি লাল কালার করতে পারেন সেটা নিশ্চয়ই দেখতে দেখায় না সাদা চুল লাগে আমি সাদা চুলকে অন্য কালার পরিবর্তন করতে বলেছেন তবে কালোকে পরিহার করতে বলেছেন তিনি এবার বলেছেন ওজন ব্যবস্থা তোমরা কালো কালা কালার থেকে বেঁচে থাকবে তাই জন্য কলপ দিয়ে কালো কলপ দিয়ে আপনি চুল চুলের কালার পরিবর্তন করবেন না সাদা চুল ও দাঁড়িয়ে বাজারের মেহেদি লাগানো যাবে কিনা যাবে বাজারে যে আর্টিফিশিয়াল মেহেদি আছে লাগানো যাবে যদি এটা উপর দিয়ে মনে হয় যে আলাদা প্রলেপ তৈরি হয় তারপরে এটি লাগানো যাবে কারণ এই প্রলেপটা আসলে কেমিক্যালের কারণেই মনে হয় মারিয়াম জাহান সীমা লিখেছেন আমি যে জায়গায় নামাজ পড়ি তার পাশে ড্রেসিং টেবিলের আয়না আছে আমার নামাজের মধ্যে আয়নার দিকে নজর চলে যায় এতে কি আমার নামাজ হবে আমরা যখন সলা আদায় করবো তখন এমন কোনো কিছু আমাদের দৃষ্টির সীমানার মধ্যে থাকা উচিত নয় যা আমাদের সালাতের মনোযোগকে নষ্ট করে সালাতের মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করে অতএব আমরা যখন করব। ঠিক আমাদের যদি আয়না থাকে এবং সে আয়না যদি আমাদের চোখ পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অনুচিত হবে হয় আমি তার দানে এমন কোনো জায়গায় দাঁড়াবো যে আয়না চোখ পড়বে না অথবা পেছনে দাঁড়াবো যে এত দূরে চোখ যাবে না অথবা কিছু আয়না ঢেকে নিব। এমনটি করা আমাদের উচিত এবং কর্তব্য তারপরও যদি এরকমটি না করে আমরা আয়নাকে সামনে এখানে নামাজ আদায় করে ফের নামাজ হয়ে যাবে কিন্তু নামাজটি মাকড়ু হবে আমাদের মনোযোগ নষ্ট হওয়ার মতো বিষয় সেখানে থাকার কারণে বিশেষ করে যদি কেউ আয়নার দিকে তাকায় সেক্ষেত্রে নামাজ মাকরু হবে সাল্লাহ সাল্লাম বোখারির একটি বর্ণামতে তাকে একবার সালাতদাই করবার জন্য এক টুকরো কাপড় দেওয়া হয়েছে তিনি তার উপরে দাঁড়িয়ে সালাতাদাই করেছেন কাপড়টি বেশ কারুকার্য খচিত ছিল তখন নবী সাল্লাহ সাল্লাম সালাদ শেষ করে বললেন যে আমাকে এই কাপড় কে দিয়েছে এটি আমার মনোযোগ আহ মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছিল তখন পরিবর্তন করে একটা প্লেন কাপড় দেওয়া হয় তারপর তিনি সালাকলে করেছেন এখান থেকে বোঝা যায় নামাজের মনোযোগ নষ্ট হতে পারে এরকম কোনো কিছু দৃষ্টি সীমার মধ্যে রেখে সালাদ আদায় করা অনুচিত সেই বিবেচনায় আমরা আয়নার বিষয়টিকে মাথায় রেখে সালাদ আদায় করব যে সামনে যেন না থাকে থাকলেও যেন আমাদের দৃষ্টি সেখানে না পড়ে